হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো একদম সঠিকভাবে খুব সহজ উপায়ে বাড়িতে তৈরি করে নিন অ্যাপেল সাইডার ভিনেগার, যেটির মাত্র এক চামচেই হয়ে যাবে মিরাক্কেল। এর জন্য সবার প্রথমে আমি এক গ্লাস জল নিয়ে বেশ করে ফুটিয়ে নেব। এবারে এই ফুটন্ত জলটি ঠান্ডা হবার জন্য বেশ কিছুক্ষণ রেখে দেব। এরপর এখানে লাগবে আপেল। আমি এখানে তিন পিস আপেল নিয়েছি। এরপর এই আপেলগুলিকে বিশুদ্ধ করার জন্য জলের মধ্যে অল্প একটু সাদা ভিনেগার দিয়ে একটুক্ষণ ভিজিয়ে রেখে দেব, কারণ আপেলের মধ্যে বিভিন্ন রকম ঔষধ দেওয়া থাকে, যাতে করে বাজারের আপেলগুলি অনেক দিন নাগাদ ফ্রেশ থাকে। তাই সবার প্রথম কাজ হলো জলের সাথে ভিনেগার মিশিয়ে পনেরো মিনিট আপেলগুলিকে ভিজিয়ে রাখা, তাতে করে আপেলগুলির ফরমালিন মুক্ত হয়ে যাবে। এরপর এই আপেলগুলিকে একটি ছুরিতে করে একদম ছোট ছোট সাইজে কেটে নিতে হবে। এখানে কিন্তু আপেলের খোসা এবং বিচি সবই রেখে দিতে হবে, কোনো কিছুই বাদ দেবার দরকার নেই। এরপর আপেলের টুকরোগুলিকে একটি কাঁচের শিশিতে ভরে নেব। এখানে কিন্তু একটি বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে যে শিশির উপরিভাগ কিন্তু একটু ফাঁকা থাকবে, তাই সমস্ত আপেলের টুকরোগুলি এখানে দিলাম না। এরপর সেই জলটি এই শিশির মধ্যে ঢেলে দেব, যেটি প্রথমেই আমি ফুটিয়ে রেখেছিলাম। এতক্ষণে সেই গরম জলটি সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে।
এখানে আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে যে জলের পরিমাণ হবে আপেলের সমান, অর্থাৎ শিশির মধ্যে আপেলের লেভেল যে জায়গায় আছে সেই পর্যন্তই জল দিতে হবে। অর্থাৎ এখানেও কিন্তু শিশির উপরের অংশটি কিছুটা খালি থাকবে, আর জলটি হতে হবে অতি অবশ্যই বিশুদ্ধ জল এবং সম্পূর্ণ ঠান্ডা জল। এরপর এখানে লাগবে লাল চিনি, অর্থাৎ যেটিকে বলা হয় ঘোলা চিনি। আমি এবার এই শিশির মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। এবারে একটি প্লাস্টিকের চামচে করে বেশ ভালো করে নেড়ে দেব। এখানে কিন্তু কোনো রকম ধাতব জিনিস ব্যবহার করা চলবে না। এবারে একটি সুতির কাপড়ের অংশ দিয়ে শিশির মুখটি ভালো করে ঢাকা দিয়ে একটি গার্ডার দিয়ে আটকে দেব। এরপর এটিকে বাড়ির ভিতরে কোনো অন্ধকার জায়গায় রেখে দিতে হবে। এবার দেখুন দুদিন পরে শিশির মধ্যে অনেক ফেনা উঠেছে। এরপর পুনরায় অল্প একটু চিনি দিয়ে বেশ ভালো করে নেড়ে দেব। এইভাবে প্রতি দুদিন ছাড়া এই শিশিটিকে অন্ধকার থেকে বের করে এনে অল্প একটু চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু থুয়ো পড়ে যাবে। এইভাবে পুরো দু সপ্তাহ দুদিন ছাড়া ছাড়া চিনি দিয়ে নাড়িয়ে দেবেন এবং পুনরায় আবার পাতলা কাপড় দিয়ে ঢাকা দিয়ে অন্ধকারে রেখে দেবেন। এখন হয়তো অনেকের মনে হতে পারে যে এত এত চিনি দেওয়া হচ্ছে, তাহলে এটি তো ভীষণ মিষ্টি হয়ে যাবে, কিন্তু আপেল ভিনিগারের স্বাদ তো টক। আসলে আপেলের মধ্যে এক ধরনের ইস্ট রয়েছে যেটি সমস্ত চিনি খেয়ে নেবে, তাই এত এত চিনি দেওয়ার পরেও এটি একটুও মিষ্টি তো হবেই না, উল্টে টক স্বাদের লাগবে।
তাই ডায়াবেটিস রুগীরা খেতে পারে। এইভাবে প্রথম দু সপ্তাহ দুদিন ছাড়া ছাড়া চিনি দিয়ে নাড়িয়ে দেবেন এবং দু সপ্তাহ পরে অর্থাৎ তৃতীয় সপ্তাহে এটিকে আর নাড়াবেন না এবং চিনিও দেবেন না। তাই তৃতীয় সপ্তাহ চুপচাপ সেইখানেই রেখে দেবেন। এবার দেখুন, শেষ সপ্তাহ এটিকে রেস্টে রাখার পরে সেই আপেলগুলি সম্পূর্ণই গলে গেছে। এবার এটিকে চা ছাঁকনিতে করে ছেঁকে নেব। এবার এটি থেকে চামচে করে অল্প একটু নিয়ে মাত্র দু ফোঁটা জিভে ফেলে দেখুন। এটি যদি ভীষণ ঝাঁঝালো এবং টক স্বাদের লাগে তাহলে জানবেন আপনার অ্যাপেল সাইডার ভিনেগার সম্পূর্ণই রেডি। আর যদি মিষ্টি স্বাদের লাগে তাহলে আরও এক সপ্তাহ এটিকে এইভাবেই রেখে দেবেন আর তারপরই খেতে শুরু করবেন। এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে বাড়িতে অ্যাপেল সাইডার ভিনেগার তৈরি করতে হয়। এই জিনিসটি মাত্র এক চামচ নিয়ে এক গ্লাস জলের সাথে মিশিয়ে খেলে অনেক উপকার পাওয়া যায়। কিন্তু এর উপকারের কথা এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আগামীকাল একটি নতুন ভিডিওতে এর সমস্ত উপকারগুলি আপনাদের জানিয়ে দেব, যা জানার পর আপনার অনেক কঠিন সমস্যার সহজ সমাধান বেরিয়ে আসবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে